আহ, তারেক জিয়াই আগামী দিনের প্রধানমন্ত্রী হবে। মনে হয় অতীতে BNP র দেশ শাসন করার মতন আহ, তাদের অভিজ্ঞতা আছে। তো এই মুহূর্তে আমরা আহ, জনপ্রিয় দল হিসাবে BNP কেই মনে করি যে BNP একটা জনপ্রিয় দল এবং নেক্সটের প্রধানমন্ত্রী BNP র থেকেই হবে এবং তারেক জিয়াই হবে।
শফিক রহমান ভালো, কিন্তু তারেক রহমান আওয়ামী লীগও চাই না, BNPও চাই না। যেটা ভালো হয় বাংলাদেশ সরকার, জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম আসলে ভালো হবে, দেশটা শান্তিতে চলবো। যেমন মহিলারা পথে চলবো, পুরুষও একটা অন্যায় করবো না, চিন্তা ভাবনা করে অন্যায় করবো, দেশটা ভালোভাবে চলবে, এটাই।
এটা আসলে এককভাবে বলা মুশকিল। আমার মনে হয় এটা জাতীয় সরকার হলেই ভালো, বাট প্রধানমন্ত্রী থাকবে তারেক রহমান। এটা কিভাবে হলে পাবে দুর্নীতি দুর্নীতিমুক্ত করতে হলে মানে বিভিন্ন দল থেকে ভালো ভালো লোকদেরকে নিয়ে করতে হবে। এটা কোনো এক দল গেলে আসলে দেশে কোনো শান্তি শৃঙ্খলা আসবে না। এখন এই বর্তমান সময়ে একটু সময় লাগবে। এখন আমি মনে করি সবাই মিলেমিশে করা উচিত।
আওয়ামী লীগ না আসুক দেশ থেকে, আওয়ামী লীগ না, আওয়ামী লীগ না আসলে হয়, আওয়ামী লীগ না আসলে হয়। আমরা চাই ডক্টর শফিকুর রহমান আসুক। এর বিপরীত যদি BNP আসে তাতে খারাপ ইয়ে না, আমরা ইয়ে না কি বলে BNP র প্রতি ইয়া আস্থা আছে যে BNP আসলে সমস্যা নাই, কিন্তু ডক্টর শফিকুর রহমান বেটার, উনি বেটার। না হবে না বলতে একেবারে আমি তো আর গ্যারান্টি দিতে পারি না, তবে সম্ভাবনা খুব কম, সম্ভাবনা খুব কম।
আমাদের তারেক রহমানের একটা আশ্বাস হয়তো আছে। ব্যক্তিগত বিষয়টা হলো, যদি তার পাবলিক মর্যাদায় যদি কোনো একটা আশ্বাস থাকতে পারে যে আমাদেরও একটা নিয়ম কারণ আছে, যে মনে করেন আমাদেরও একটা ভালোবাসা আছে, যদি আমার আমার মতো যদি সবার ভালোবাসা থাকে তাহলে সে বিষয়টা নিয়ে আমি আশা করি যে ওই আসতে পারে।
আসসালামু আলাইকুম। আমি আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে ডাক্তার শফিকুর রহমানকে আহ, মনোনীত করছি। উনি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির। উনি আলহামদুলিল্লাহ অনেক সামাজিক ভালো ভালো কাজ করে এবং ওনার দিনী সংগঠন ও য- বাংলাদেশের যত আহ, সংগঠন আহ, দল আছে, রাজনৈতিক দল আছে, তাদের ভিতর সবচাইতে সুশৃঙ্খল এবং সব, মানে অন্য অন্য দলের নেতাকর্মীরা যেরকম বিভিন্ন জায়গায় অশান্তি ঘটায়, আর কিন্তু এদের যে কোনো জামাত এবং ছাত্র শিবিরের কোনো নেতা কর্মী কোনো জায়গায় অ- অ- সংগঠন মানে অন্যায় অবৈধ কোনো কাজ করে না, এটুকু আমি বিশ্বাস করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার আমার ব্যক্তিগত মত যেটা, আমি চাই বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কোরআনের মাধ্যমে দেশ শাসন হোক। সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি সব ইসলামের সাপোর্ট করি।
তারে সাপোর্ট করার অন্তত কোরআনের কিছুটা হইলেও অংশ আহ, আপনার এই বাংলাদেশের ভিতরে কোরআনের আইন কিছুটা হলেও বাস্তবায়ন হবে আমি মনে করি।
আমি অলওয়েজ লাইক করি হিরো আলমকে, কারণ তার ভিতরে অনেক অ্যাক্টিভিটি আছে, তার দেশ চালানোর মধ্যে ক্যাপাসিটি আছে। কিন্তু দুঃখের বিষয়, তারে সবাই মন্দিরের ঘন্টা বাজায়, সবাই এক ঘন্টা মারে, সবাই এক ঘন্টা মারে। তো সবসময় আমি কি ডিপজল, মিশা সওদাগর, কাবিলা, হিরো আলম এদেরকে লাইক করি। ভালো মানুষ দিয়ে এই দেশ চালান যাবো না, এই আমার কথা।
আমার মতে তারেক রহমান সামনের দিনে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সারা বাংলাদেশের সাংগঠনিক অবস্থান BNP তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিক থেকে আমরা চিন্তা করলে সাংগঠনিক অবস্থাতে বাংলাদেশে BNP অগ্রসর আছে। সেদিক থেকে এখন গণভোটাভুটি শুরু হলে BNP যাওয়ার সম্ভাবনা আছে এবং বিএনপির অতীত ইতিহাসগুলো আমরা দেখছি, তারা সরকার পরিচালনা করছে। আর।
আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের ইসলাম রাষ্ট্র, ইসলাম কায়েম হোক, এটা আমরা সকলে চাই। অতীতে BNP কি করছে আমরা দেখছি, আওয়ামী লীগ কি করছে সবাই দেখেছি। কিন্তু আমরা চাই নতুন প্রজন্মে আমাদের জামাত ইসলাম, ইসলাম বাংলাদেশে কায়েম হোক, এটা আমরা চাই। এটা হলো আমার মতামত। অতীতে যা কাজ করছে, যেমন আওয়ামী লীগ যেরকম দুর্নীতি করছে, বিএনপিও এরকমই করছে। আমরা নতুন একটা কিছু চাই। নতুন একটা কিছু চাই বলতে নতুন হলো যে জামাত জামাত ইসলাম দেশে আয়ে আমাদের ইসলাম কায়েম হবে, দেশের আইনের শাসন বাস্তবায়ন হবে, দুর্নীতি কমবে, সকল দিক দিয়ে আমরা এই পাপের সাম্রাজ্যটাকে বাঁচতে পারবো।
শফিকুর রহমান। জি জি। আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি জামাত ক্ষমতায় আসলে ভালো হবে দেশের জন্য। আর তারেক রহমান আসলেও যে খারাপ হবে তেমন না, উনি ওনার বাবা একজন দেশপ্রেমিক ছিলেন, ওনার মধ্যে আমি যতটুকু দেখেছি ওনার মধ্যে দেশপ্রেম আছে। তো আশা করি যদিও BNP ক্ষমতায় আসে আমি মনে করি আহ ভালো কিছু করবে। তবে আমার মন থেকে চাচ্ছি এবারে জামাত ক্ষমতায় আসুক।
আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে আগামী দিনে এদেশে ডাক্তার শফিকুর রহমান মানবতার একজন বন্ধু হিসেবে যে কাজ উনি পরিচালনা করতেছেন এবং করেছেন, আমি মনে করি আগামী দিন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য উনি। সকল দিক থেকেই শিক্ষা দীক্ষা, ব্যক্তিত্ব, মানবতার প্রতি দরদ, এমন একজন নেতা এদেশে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে মানুষের যে আশা আকাঙ্ক্ষা দেশের যে ভবিষ্যৎ দুর্নীতিমুক্ত একটি দেশ, সে দেশ তিনি বিনির্মাণ করতে পারবেন।
তাহলে প্রধানমন্ত্রী হওয়ার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র যোগ্য গণমানুষের নন্দিত নেতা ডা শফিকুর রহমান। তিনি একদিক দিয়ে কোরআনে সূরা হুজুরাতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ যার ভিতরে যত তাকওয়া আছে, জবাবদিহিতার অনুভূতি আছে, তার মাঝে জবাবদিহিতা অনুভূতি আছে, যার কারণে তিনি মানুষের ধারে ধারে আল্লাহর অন্তরে ভয় রেখে আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের মন জয় করার জন্যে দুর্দিনে মানুষের পাশে তিনি দাঁড়াচ্ছেন।